সিংহ রাশি ও ধনুরাশি একটা বিশাল কর্মযজ্ঞ সমাপ্ত করতে চলছে। এর অনেক কারণ আছে। কুম্ভ এবং ধনুরাশি তাদের উপরে শনির একটা বিপরীতমুখী আচরণের কারণে তাদের জীবনে আমূল কাণ্ড সংগঠিত হবে। এর কারণটা হচ্ছে, বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি, গ্রহদের এই গতিবিধির উপরই এবং গতির কারণে বারোটা রাশির উপরে এর একটা বিশাল প্রভাব কিন্তু পড়বে। এবং জ্যোতিষশাস্ত্রে বা জ্যোতিষ্ক নিয়েও যদি আমরা আলাপ বা আলোচনা করি, প্রতিটি গ্রহের নিজস্ব একটা গতি এবং তাৎপর্য পূর্ণতা রয়েছে, যা দেখা যাবে যে সমস্ত গ্রহদের আপনার গতি একটা আছে। তার মধ্যে শনিদেব সমস্ত গ্রহদের মধ্যে সবচেয়ে ধীর গতি গ্রহ এবং আপনার কর্মদাতা হিসাবে প্রতিষ্ঠিত। এবং এই শনি আপনার কুম্ভ রাশিতে স্বঘরে অবস্থান করার সময় সে একটা বিপরীতমুখী আচরণ কিন্তু সে করতে চলছে। এবং এই যে তিরিশ তিরিশে জুন কুম্ভ রাশিতে শনিদেবের বিপরীতমুখী হওয়ার কারণে আপনার হওয়ার পর পনেরোই নভেম্বর পর্যন্ত এর অবস্থান থাকবে। এবং এই পনেরোই নভেম্বর পর্যন্ত তাদের ধনুরাশি এবং আপনার সিংহ রাশির একটা আমূল পরিবর্তন সাধিত হবে, বিশেষ করে তিনটা রাশি। এবং তার যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা হবে কিন্তু সিংহ রাশিতে এবং ধনু রাশিতে। এবং দেখা যাবে যে শনিকে বলা হয় কর্মদাতা হিসাবে, শনিকে বলা হয়, শনি তার নিজস্ব ঘর কুম্ভ রাশিতে থাকা অবস্থায় সে কিন্তু বিপরীতমুখী তিরিশে জুন কুম্ভ রাশিতেই আপনি থাকাকালীন আবার এটি বিপরীতমুখী আচরণ বা গতি তার কিন্তু শুরু সে করে করবে বা শুরু করে দেবে। এই যে শনির বিপরীতমুখী গতির কারণে তিনটা রাশির জীবনে সুবর্ণ সুযোগ, স্বর্ণময় সময় এবং শ্রেষ্ঠ সময় বলে আপনার ধরা হবে। এই যে সুবর্ণ সুযোগ, এই সুবর্ণ সুযোগটাই কিন্তু আপনার এই তিরিশে জুনের পর এই বিশেষ করে ধনুরাশি এবং সিংহ রাশিতে আপনার কিন্তু শুরু হবে। এবং এই সুবর্ণ সুযোগেই আপনার তার কর্মভাগ্য, অর্থভাগ্য, শিক্ষাভাগ্য, ল্যান্ড, প্রপার্টি, যশ, খ্যাতি, প্রতিপত্তি তার কিন্তু শুরু হয়ে যাবে। এবং এই যে শুরুটা, এটা কিন্তু দীর্ঘদিন অর্থাৎ পনেরোই নভেম্বর পর্যন্ত আপনার কিন্তু অবস্থান করবে এবং যার কারণে এই জাতিকাদের ভাগ্য নিয়ে আপনার পিছে আর তাকাতে হবে না। তারা সেই সমস্ত জাতিকারা কর্ম এবং কর্মমুখী জাতক এবং জাতিকারা এবং চিন্তাশীল এবং আপনার কর্ম অবস্থায় রত যে সমস্ত জাতক জাতিকারা আছেন এবং বিশেষ করে তিনটা নক্ষত্র সময় স্থান কাল পাত্র অনুসারেই এই সময়টা কিন্তু নির্ধারণ করা হয় বন্ধুরা। অতএব তার ভাগ্যের এই যে চমৎকার পদ চমৎকার পদ উন্নতি তা কিন্তু আপনার শুরু হয়ে যাবে, বিশেষ করে আপনার সিংহ রাশি আর ধনু রাশি এবং ধনকুবের এদের মধ্যে আপনার ঢুকে যাবে এবং ধনকুবের ঢোকার কারণে তার পাওনা অর্থ, কর্মক্ষেত্রে দিয়ে অর্থ, ব্যবসা দিয়ে অর্থ, আত্মীয় স্বজনের কাছ থেকে অর্থ, আপনার জীবনসঙ্গিনীর কাছ থেকে অর্থ, নতুন চাকরি, ব্যবসা বাণিজ্য, উচ্চশিক্ষায় বিদেশ যাওয়া, বিদেশে গিয়ে ভালো কর্ম পাওয়া বা নতুন যোগাযোগ করা, এগুলো কিন্তু এই সময় এই ধন কুবেরের কারণে আসবে। কারণ আপনার কুবেরের কাজটাই হচ্ছে আপনাকে ধন সম্পত্তি, বিষয় সম্পত্তি বাড়িয়ে দিয়ে আপনার যশ খ্যাতি প্রতিপত্তিটাকে একটা জায়গায় অবস্থান করা, এটাই হচ্ছে আপনার কুবেরের। এবং এই যে শুভ সংবাদটা, এই শুভ সংবাদটা আপনি পেতে চলছেন কিন্তু তিরিশে জুন থেকেই কিন্তু শুরু হয়ে গেছে, শুরু হবে। এই যে শুরু হবে এবং শনিদেবের বিপরীতমুখী আচরণের কারণে পনেরোই নভেম্বর পর্যন্ত আপনার কিন্তু এই ফলটা সে ভোগ করবে এবং সোজা গতিতে চলবে এবং আপনার পনেরোই নম্বর অবস্থান থাকবে। তারপর সে কিন্তু একটা সোজা সোজা গতিতে সে কিন্তু আপনার চলবে শনি, এবং যার কারণে তিনটা রাশির উপরে এর কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু পড়বে। এই প্রভাবটা জাতকের শুভ স্থানে, কর্মস্থানে, বিয়ে জায়গায়, শিক্ষা জায়গায়, পারিবারিক জীবন, সন্তানের মানে জায়গা, শরীর পাতি, মন, জয়ী ঝামেলাকে মিট করা এবং উটকো ঝামেলাকে একটা পরিপূর্ণ আপনারটা করা, স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য দূর করে দেওয়া বা দীর্ঘদিনের আপনার শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কটা আপনার ভালো করে দেওয়া এবং আপনার দীর্ঘদিন পর আপনার অবস্থা এবং আপনার গুরুত্বটা তারা তৃতীয় ব্যক্তিরা বুঝে যাওয়া, এইগুলোই কিন্তু আপনার সংগঠিত করবে। কারণ কুম্ভ রাশিতে বিপরীতমুখী হচ্ছে কিন্তু আপনার সিংহ রাশিতে শনি, এবং এই খুব আপনার শুভ এবং খুবই অত্যন্ত শুভ ফল আপনার দেবে। এমনিতেই কয়েকটা রাশিতে শনি ক্ষতি করে না, তার মধ্যে কিন্তু আপনার খুব প্রিয় রাশি বড় ঠাকুরের, তার মধ্যে কুম্ভ আপনার শনি আপনার সিংহ রাশিও কিন্তু আছে। এবং কারণ এই মানে সিংহ রাশিতে বজরংবলীর একটা আশীর্বাদও কিন্তু আপনার থাকে এবং স্বয়ং শিবের একটা আশীর্বাদ থাকে, লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ থাকে এবং ধনকুবের সেখানে বসে থাকে, যার কারণে সিংহ রাশি জাতকদের এবং বৃহস্পতির একটা পরিপূর্ণ আশীর্বাদ এবং বুধ এবং শুক্রের একটা ট্রানজিট, এটাও কিন্তু আপনার সিংহ রাশি এবং ধনুরাশির উপরে পড়বে, যার কারণে এই যে সামাজিক, অর্থনৈতিক এবং শিক্ষা এবং ব্যাপক হারে তার এই অর্জনটা বাড়বে। এবং দেখা যায় এই যে তিরিশে জুনের পর শনি আপনার সোজাভাবে যখন চলবে, এটা কিন্তু চলবে পনেরোই নভেম্বর। পনেরোই নভেম্বর পর থেকে জাতকের আপনার বিশেষ করে তিনটা যেমন রাশি একটা আমূল পরিবর্তন সাধিত করবে। এই আমূল পরিবর্তনটা সাধিত করবে আপনার সন্তানের রোগের ক্ষেত্রে, অর্থের ক্ষেত্রে, পাওনা ক্ষেত্রে, ব্যাংকে আপনার বৃদ্ধি করা, ঝই ঝামেলাকে মিটটা মিটমাট করে দেওয়া এবং দীর্ঘদিনের ঝামেলাকে শান্ত করে দেওয়া, স্বামী স্ত্রীর আপনার মানে মধ্যে দ্বন্দ্ব বা ভুল বোঝাবুঝি আপনার পরিত্রাণ হওয়া এবং এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু সংগঠিত করবে আপনার আপনার বড় ঠাকুর বা শনি। তার সঙ্গে সহযোগিতা করবে দেবগুরু বৃহস্পতি, বুধ আছে, মঙ্গল আছে, শুক্র আছে। এই যে তারা একত্র হয়ে এই তিনটা রাশি এবং শনি যখন সোজা হয়ে গেছে, শনি কারণ শনি গ্রহদের মধ্যে সবচেয়ে দ্রুতগামী ধীর গতি আপনার আপনার গ্রহ, এবং সে ধীরে ধীরে যেমন গ্রহ করে আবার ধীরে ধীরে সে পরিত্রাণ করে, ধীরে ধীরে সে যেমন উন্নতি করে আবার ধীরে ধীরে সবাই ভালো করে, তেমনি ধনুরাশি আপনার পশ্চাৎ থেকে আপনাকে উন্নতি করবে, পশ্চাৎ থেকে আপনাকে রক্ষা করবে, পিছন থেকে আপনাকে অশুভগুলোকে নাশ করে দেবে। কে দেবে? আপনার শনিদেব। শনি মহারাজ আপনার ভাগ্যস্থানে এবং আপনার কর্মস্থানে সে বসে আপনার কর্মকে উন্নতি করবে, কর্ম জায়গায় ঝই ঝামেলাটাকে মিটাই দেবে এবং আপনি জেলাসি যারা আপনাকে নিয়ে করতো সেই জায়গাটাও আপনাকে কিন্তু মিটমাট করে দেবে। শুধু তাই নয়, সেখানে কিন্তু লক্ষ্মীনারায়ণের একটা পরিপূর্ণ আশীর্বাদ আপনার কিন্তু ধনুরাশির উপরে পড়ছে এবং যার কারণে তার অর্থের অভাব হবে না, তার মানসিকতা তার ভালো, তাকে সবাই মাথায় তুলে নিয়ে তাকে বসবে, তার সন্তানের জায়গাটা তার ভালো এবং অলৌকিকভাবে তার মানে স্বামীর যে বারবারন্ত অলৌকিকভাবে তা নাশ হয়ে যাবে, যার ফলে আপনার একটা বিপরীতমুখী পিছন থেকে আপনাকে মানে লক্ষ্মীনারায়ণ যেমন আশীর্বাদ করবে, তেমনি বয়োজ্যেষ্ঠ আশীর্বাদ করবে এবং অগ্রগতি আপনার চারিদিক থেকে হবে এবং তুলা রাশিরও আপনার স্বাস্থ্যপাতি ভালো ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।